Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছোটো মাছ প্রেমীরা কোথায়? ছোটো মাছ প্রেমীদের জন্য নিয়ে এসেছি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। ছোটো মাছ মানে চুনো মাছ, যার কোনো তুলনাই হয় না। দেখো কি সুন্দর লাগছে। আজ আমার বর বাজার থেকে নিয়ে এসেছে চুনো মাছ। অনেক দিন থেকে চুনো মাছ আনা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো, দেখেই খাওয়ার ইচ্ছা হচ্ছে। এত সুন্দর মাছগুলো ধুয়ে নিলেই হয়ে যাবে। কত সুন্দর ছোটো ছোটো, যেমন চোখে দেখা যাচ্ছে, এত ছোটো ছোটো। ভালোভাবে আমি মাছগুলো ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। এত সুন্দর লাগছিল মাছগুলো দেখেই যেমন রান্না করার মন ইচ্ছে হচ্ছিল। সব সময় দেখবে ছোটো মাছ ভালো লাগে না, কিন্তু এই মাছগুলো দেখে এত ভালো লেগেছিল আমার, খুব ভালো লেগেছিল। তাই ভাবলাম আজ এই মাছ দিয়ে বানাবো পাতুরি। সব সময় তো বন্ধুরা কলা পাতা পাওয়া যায় না, তাই কলা পাতা ছাড়া কীভাবে করে সহজভাবে পাতুরি বানাবে দুর্দান্ত স্বাদের, সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো, গ্রাম দেশে কলা পাতার অভাব নেই বলতে পারো, সবের বাড়িতেই কলা গাছ আছে, কলা পাতা পাওয়া যায়। কিন্তু শহরাঞ্চলে কলা পাতা পাওয়া যায়, তবে কোনো কোনো সময় পাওয়া যায় না, একটু কষ্টকর। তাই কলা পাতা ছাড়া কিভাবে রান্না করবে সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেমন গ্রেটার দিয়ে গ্রেট করতেও পারো তোমরা, এভাবে কেটে নিচ্ছি। অনেকে দেখবে ছোটো মাছ খেতে চায় না, তোমরা এভাবে বানিয়ে দেখো। আর এই মাছগুলোর কাটা লাগার কোনো ভয়ও নেই, খুব ভালো এই মাছগুলো। আমি এখানে অনেকটাই কাঁচা লঙ্কা নিয়েছি, সাত আটটার মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এইসব রান্নায় ঝাল একটু কম হলে ভালো লাগে না, একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। নিয়েছি ছোটো এক টুকরা আদা, আদাটাকে আমি একদম কুচি করে কেটে নেব।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। নিয়েছি ধনে পাতা, আমি এখানে চারটা ধনে পাতা নিয়েছি। ধনে পাতাটাকে আমি একদম কুচি করে কেটে নিচ্ছি। এবার মাছগুলোর মধ্যে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। তোমরা ঝালটা নিজেদের চাহিদা মতো দিতে পারো, আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারো। সবগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এখানে আমি দু চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর দেড় চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর এক চা চামচ সর্ষের গুঁড়ো। এখানে লাল শস্য সাদা শস্য দুটোই মিক্সড করা পাউডার এক চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবে, তেলটা কম হলে ভালো লাগবে না, তেলটা তোমরা একটু বেশি করেই দেবে। দিয়ে এবার আমি হাত দিয়ে সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, মাছ বোঝাই যাচ্ছে না। তোমরা যদি বাজারে এই ধরনের মাছ পাও এভাবে একবার বানিয়ে দেখো, আমাকে জানাবে প্লিজ। একবার অনুরোধ রইল, তোমরা রান্না করে দেখো এভাবে, খুব টেস্টি সত্যি বন্ধুরা। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই। এবার মাছগুলো, মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
সুন্দরভাবে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার তার উপর থেকে এবার আমি এই থাল ধুয়ে যে পাত্রটার মধ্যে তোমরা মাখাবে এটা ধুয়ে দিয়ে হাফ হাফ কাপ জল দিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে শুকিয়েও যায়। দিয়ে দিচ্ছি এবার উপর থেকে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে দেখো লো আঁচে বসিয়ে দিয়েছি। লো আঁচে বসিয়ে দিয়েছিলাম আমি থার্টি মিনিটের জন্য, আর মধ্যে মধ্যে নাড়াচাড়া করেছিলাম। আর থার্টি মিনিট পর দেখো কি সুন্দরভাবে হয়ে গেছে ছোটো মাছের পাতুরি, কড়াইয়ের পাতুরি। কি সুন্দর লাগছে দেখো, নিচেও লাগেনি। তোমরা মধ্যে মধ্যে নাড়া দেবে, এক দুবার নাড়া দেবে, তবে বেশি ডাকনা সরাতে যাবে না। তৈরি হয়ে গেল কড়াইয়ের মধ্যে ছোটো মাছের চুনো মাছের পাতুরি। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবে না। Thank you. আবার পরে দেখা হচ্ছে।